ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। সেই ছোটবেলাতেই জাতীয় ফুল, জাতীয় পাখির মতো জাতীয় পশুর নাম শিখেছিলাম আমরা অনেকেই। কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারকে কেন জাতীয় পশু হলো, সিংহ বা অন্য পশু কেন নয়, তা কখনো ভেবে দেখেছেন কি? চলুন তবে জানা যাক বাঘ কি আসলে আমাদের জাতীয় পশু ছিল নাকি অন্য কিছু। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করেও জানাবেন। কয়েক দশক আগেও ভারতের জাতীয় পশু ছিল অন্য। উনিশশো তিয়াত্তর সালে ভারতের জাতীয় পশুর তকমা পায় রয়্যাল বেঙ্গল টাইগার। কোনো প্রাণী বা বস্তুকে জাতীয় সম্পদ ঘোষণার ক্ষেত্রে দেশের ঐতিহ্য সংস্কৃতিকে মাথায় রাখা হয়। জাতীয় পশু নির্বাচনের ক্ষেত্রেও এই মাপকাঠি থাকে। সৌন্দর্য এবং আকর্ষণের পাশাপাশি তাই পশু দেশের নিজস্ব পশু কিনা তাও দেখা হয়। আবার সংরক্ষণের প্রয়োজনও রয়েছে এমন পশুকে জাতীয় স্বীকৃতি দেওয়া হয়। রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে ভারতের সম্পর্ক খ্রিস্টপূর্ব পঁচিশ সাল থেকেই। সিন্ধু সভ্যতার নিদর্শনেও রয়্যাল বেঙ্গল টাইগার আঁকা থাকতে দেখা গিয়েছে। প্রাক আর্য সমাজের শিবের মূর্তির পাশে থাকত বাঘ। মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শনের হদিশ মিলেছে। উত্তর ভারতে বাঘেল রাজপুতদের বাঘের উপাসকদের বংশধর হিসেবে ধরা হয়, যে কারণে বাঘেল রাজপুতরা কখনো বাঘ শিকার করেন না। চোল সাম্রাজ্যে বাঘের উপাসনার চল ছিল। দেবী দুর্গার বাহনও বাঘই। ভারতীয় মুদ্রা এবং ডাক টিকিটেও বাঘের ছবি ব্যবহৃত হয়। তবে বাঘের আগে ভারতের জাতীয় পশু ছিল সিংহ। অশোক স্তম্ভেও সিংহ রয়েছে। কিন্তু সিংহের পরিবর্তে বাঘকে জাতীয় পশু ঘোষণা করার নেপথ্যে ছিল বন্য প্রাণ সংরক্ষণের তাগিদ। ষাটের দশক থেকে বাঘের সংখ্যা বিপজ্জনকভাবে কমে আসে। বাঘের সংখ্যা বৃদ্ধি এবং তাদের বাঁচাতেই বাঘকে জাতীয় পশু ঘোষণা করা হয়। উনিশশো তিয়াত্তর সালে এপ্রিল মাসে বাঘকে জাতীয় পশুর স্বীকৃতি দেওয়া হয়। সেই বছরই উত্তরাখণ্ডের জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে ব্যাঘ্র প্রকল্পের সূচনা করে তদানীন্তন সরকার। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী দেশে বর্তমানে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা তিন হাজার একশো সাতষট্টি, যা গোটা পৃথিবীর পঁচাত্তর শতাংশ।